তখন বলেছিল যে আমার মারা যাওয়ার পর আমার সাথী সঙ্গীদেরকে আমি দুইটা নসিহত করে গেলাম, দুইটা নসিহত করে গেলাম। দুইটা নসিহতের মধ্যে একটা নসিহত হলো, যারা আমার দুইটা নসিহতের মধ্যে একটা নসিহত হলো আমার মরণের পর, মৃত্যুর পর আমার এই শরীরকে, আমার দেহকে পৃথিবীর জমিনে বেশিক্ষণ রাখবেন না, তাড়াতাড়ি দাফন করে দিবেন। একটা হলো নসিহত। আর দ্বিতীয় নম্বর নসিহত হলো আমার মৃত্যুর পর অনেক মানুষ জানাজার নামাজে শরীক হবে। জানাজার নামাজে শরীক হওয়ার পর মানুষগুলোকে তোমরা বলবে যে মানুষের মধ্যে চারটা গুণ থাকবে ওই মানুষ যেন আমার জানাজার নামাজ পড়ায়, নতুবা আমার জানাজার নামাজ পড়ানোর দরকার নাই, নতুবা আমার শরীরকে বিনা জানাজায় দাফন দিয়ে দিবেন। এরকম কথা যখন বলে গেলেন, তো যখন বান্দা মারা গেল, মারা যাওয়ার পর ওই বান্দা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মারা যাওয়ার পর যখন তার লাশের সামনে যখন হাজার হাজার মুসল্লি দাঁড়ায় গেছে, জানি না সেদিন জানাজার নামাজের দৃশ্যটা কেমন হয়েছিল, কিন্তু এই চোখ দিয়ে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার দৃশ্য দেখি নাই, কিন্তু তার রুহানি সন্তানদের জানাজার দৃশ্য দেখেছি। তার রুহানি সন্তানদের জানাজার দৃশ্য দেখে মনে হয় না জানি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজের দৃশ্যটা কেমন ছিল রে। কিন্তু যখন ওই বান্দা মারা গেল, মারা যাওয়ার পর তার খাদেম লাশের সামনে এসে দাঁড়িয়ে গেছে যে হাজার হাজার মানুষ আপনাদেরকে লক্ষ্য করে বলতেছি, যে বান্দার মধ্যে চারটা গুণ থাকবে ওই বান্দা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজ পড়াইতে পারবে, নতুবা যার মধ্যে এগুলো গুণ থাকবে না ওই বান্দা জানাজার নামাজ পড়াইতে পারবে না। আর এরকম বান্দা যদি না পাওয়া যায় তাহলে আমাদের কুতুবউদ্দিন আমাদেরকে ওসিহত করে গেছে, আমরা যেন তার লাশটাকে বিনা জানাজায় দাফন দিয়ে দেই। তো এক নম্বর শর্ত হলো আমাদের বলে গেছে পৃথিবীর জমিনে এমন একজন ব্যক্তি থাকতে হবে যে ব্যক্তিরা জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। এক নম্বর গুণ। দুই নম্বর গুণ হলো যার আসরের নামাজের পূর্বে যে সুন্নত রয়েছে সুন্নতটাও কাজা হয় নাই। তিন নম্বর গুণ হলো যে বান্দার জীবনে তাহাজ্জুদের নামাজও কাজা করে নাই। চতুর্থ নম্বর গুণ হলো যে বান্দা চোখ দিয়ে কোনো বেগানা নারীর প্রতি দেখার পরে, বেগানা নারীর প্রতি দেখার পর ওই বান্দা কাম ভাব নেয় নাই, অর্থাৎ জেনার নজর করে নাই। এমন যদি চার গুণের একজন লোক পাও তাহলে এমন বান্দাকে দিয়ে আমার জানাজার নামাজ পড়াইবা। এমন বান্দা যদি না পাও তাহলে আমার জীবনটাকে, আমার শরীরটাকে, আমার দেহটাকে বিনা জানাজায় দাফন দিয়ে দিবা। এরকম যখন অবস্থা জানাজার নামাজের মাঠে, জানাজার মাঠে সবাই একে অপরের দিকে তাকাইতেছি।
একজন আরেকজনের দিক তাকায়, আরেকজন আরেকজনের দিক তাকায়, সবাই নিজেদের গুনাহের কথাবার্তা চিন্তা করতেছে আর মনে মনে ভাবতেছে, নিজেদের ব্যাকগ্রাউন্ড ভাবতেছে, আমি জীবনে কত গুনাহ করেছি। আরেকজন ভাবে আমি জীবনে কত গুনাহ করেছি। সবাই নিজেদের গুনাহের কথা ভাবে, কিন্তু সবাই নিজেদের গুনাহের কথা ভাবতেছি। এমন ব্যক্তি কে পাওয়া যাবে? এমন ব্যক্তি যদি না পাওয়া যায় তাহলে তো তার জীবনকে, তাহলে তার দেহকে বিনা জানাজায় দাফন দেওয়া হবে। এরকম তখন একটা পরিস্থিতি, তার খাদেমেরা বলতেছে, এরকম গুণের লোক তো অবশ্যই আসো, না হলে আমাদের পীর সাহেব, আমাদের মুরব্বী কেন আমাদেরকে এরকম কথাবার্তা বলে দিয়ে গেল? সুতরাং আর দেরি করার দরকার নাই, যদি এরকম গুণের লোক থাকো তাহলে তাড়াতাড়ি আসো, আমাদের মাইয়াতকে বেশিক্ষণ বেশিক্ষণ পৃথিবীর জমিনে রাখা যাবে না। তার কারণ প্রথম নসিহত হলো এটাই আমাদেরকে দিয়ে গেছেন, আমার মৃত্যুর পরে যেন আমার দেহকে বেশিক্ষণ রাখা না হয়। তার কারণ বেশিক্ষণ যদি মৃত ব্যক্তিকে পৃথিবীর জমিনে রাখা হয় তাহলে মাইয়াতরা কষ্ট পাবে। যেহেতু আমাদেরকে নসিহত দিয়ে গেছে, তাহলে যদি এমন গুণের লোক থাকো তাহলে তাড়াতাড়ি আসো, আর যদি না থাকো তাহলে বিনা জানাজায় দাফন দেওয়া হবে। এমন সময় পিছনের দিক থেকে এমন এক ব্যক্তি আসতেছে, মাথায় রুমাল পেঁচে আসতেছে। মানুষ দেখতেছে, পিছনের দিক থেকে বলতেছে, আমাকে সাইড দাও, আমি জানাজার নামাজ পড়াবো। মানুষেরা আশ্চর্য হয়ে গেল, এত বড় চার গুণের ব্যক্তি কে আছে, তাকে একটু দেখি। তো সেই গুণের ব্যক্তি যেমন তেমন লোক নয়, সেই গুণের ব্যক্তিটা হলো শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি, যিনি একসময় ভারত শাসন করেছেন, দিনের বেলা শাসন করেন, যেই বান্দা রাজ্য পরিচালনা করে, এই যে রাজ্যের যতগুলো খোঁজ খবর রয়েছে রাজ্য পরিচালনা করে, আবার মালিকের দেওয়া যতগুলো বিধান রয়েছে সমস্ত বিধানগুলো বান্দা পালন করে। এমন গুণের বান্দা বর্তমান সময়ে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। তো বান্দা যখন দেখতেছে এরকম একটা অবস্থা, এরকম একটা পরিস্থিতির শিকার হয়ে গেছে, ওই বান্দাটা মাইয়াদের কাছে যায় বলতেছে, কুতুবউদ্দিন রে, এতদিন পূর্বে আমি যে আমল করেছিলাম, আমার আমলের খবর আমার আল্লাহ ছাড়া কেউ জানতো না, কিন্তু তোর জন্য আজকে আমার আমলের খবরটা মানুষের মাঝে প্রকাশ হয়ে গেল। কিন্তু আমি তোর কাছে একটা ওসিয়ত করে যাই রে কুতুবউদ্দিন, আমি যদি কালকে আমাদের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে আটকায়, তাহলে তুই যেন আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাস। আমি তোর কাছে।